দেখা যাক তাহলে, দেখি সাউন্ডটা দাও দেখি।
এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার, নারায়ে তাকবীর।
হবে না এই আওয়াজ, আরো জোরে লাগাতে হবে। ও তোরা বুঝতে পারিস নি কেন? আমি কি ইংলিশে বলেছি নাকি রে বাবা? এই যার গলায় যত জোর আছে বাবা, বছরে একবার, ঠিক আছে, গলা ভেঙে চানাচুর হয়ে যাক, ঝুড়ি ভাজা হয়ে যাক, তারপরে আল্লাহকে খুশি করার জন্য এমন আওয়াজ দিবি যেন আজকে সারা এলাকা তোদের আওয়াজে একদম চনচন করে, ঠিক আছে? চলো দেখি।
নারায়ে তাকবীর।
পেছনের বাচ্চাগুলো তোরা দিবি না? একটু দিয়ে ওরম কেন তুই হিংসুটি কেন ওরম তুই? সবাই মিলে দেন একটু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।
সাউন্ড চেপে যাচ্ছে কেন? হ্যালো চেক, হ্যাঁ চেপে গেছে। হ্যালো হ্যালো, হঠাৎ চেপে গেল এক্ষুনি। Hello check, hello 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 check, hello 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 check, hello check, hello, ঠিক আছে। হ্যালো হ্যালো চেক, হ্যালো, হালকা রিপ দাও, হালকা রিপ দাও। হ্যালো চেক, হ্যালো। কচি তোমাদের আওয়াজ কিন্তু আমার পছন্দ হচ্ছে না বাবা। হ্যাঁ না না না, তাহলে আমি বসে যাই, গজল আমি আর গাইবো না তাহলে।
না না, আওয়াজ আমার একটা অভ্যাস আছে বাবা। আমি ধরে নে তোরা বাবা ইউটিউবে দেখিস তোমাকে, আমার একটা অভ্যাস আছে, যেখানে বাচ্চা কাচ্চা ভালো এত তাদের নিয়ে আমি গজল করি এবং তাদের লজেন্স খাওয়াই। আর যেখানকার বাচ্চা কাচ্চা খুব বদ হয় সেখানে টোটাল আমার মন একদম মুড থাকে না গজল বলার, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তখন আমি গজল বলিনি, তখন আমি ওয়াজ করি। কি করি? কি করি তখন? বললি যা, বললি যা, বা যা বাবা তুই কি বস যা। একটা বাচ্চাকে উঠে দাঁড়াতে দেখি, একটা বাচ্চা, এই তোরা বস, তোরা বস তাড়াতাড়ি, একটা বাচ্চা দাঁড়া তাড়াতাড়ি। আল্লাহু আকবার। এরা এরম করে কে? হ্যাঁ, তোর বাংলা বুঝিস নাই? আরে ওঠ রে বাবা একজন, আর তুই দাঁড়া, এই মলি সাহেব তুই দাঁড়া, তুই একা আওয়াজ দিয়ে। এই গ্রামের নামটা কি ভাই? একজন বলো। দক্ষিণ ঈশ্বরীপুর, তাই তো? আচ্ছা আচ্ছা, দক্ষিণ ঈশ্বরীপুর। আচ্ছা এই কচি, তুই একা আওয়াজ দিয়ে এই ঈশ্বরীপুরের মান সম্মান বাঁচাতে পারবি বল? যদি পারিস আমি আমার তরফ থেকে তোর 50 টাকা দেবো, পারবি বল? এক কচি তোরা কেউ আওয়াজ দিবি না, ও একা দেবে, ওটা দাঁড়া, তুই একা আওয়াজ দে, তোরা বস, তোদের দাঁড়াতে বলেছি, তোরা বস বস, তুই একা আওয়াজ দিবি, তোর গলায় যত জোর আছে আল্লাহকে সাক্ষী রেখে গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাক বাবা, তুই একা আওয়াজ দিবি আমার আল্লাহর জন্য, ঠিক আছে? তোরা কেউ দিবি না, একা দেবে। দেখি এদিকে তাকা।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ হয়েছে বাবা, আরেকটুখানি হলে হবে মোটামুটি, আরেকটুখানি দে।
নারায়ে তাকবীর।
এই বাচ্চাটার আওয়াজ দেখেছিস? এ একা যদি এত জোরে আওয়াজ দেয়, এর মতো আওয়াজ যদি তোরা সবাই মিলে দিস তাহলে এই জায়গায় আর কান রাখা যাবে? আমার আল্লাহ খুশি হবে, এই মেহফিল ঝাঁকিয়ে যাবে। একটাবার শেষবারের মতো চলো।
নারায়ে তাকবীর।
উঠে দাঁড়াতে বলিনি আমি, বদমাইশ করলে হবে না, বসে বসে আওয়াজ দিতে হবে, বদমাইশ করলে হবে না। ইসলামিক অনুষ্ঠান আদব বজায় রাখো, সবাই মিলে চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।